২০ অক্টোবর এদিন সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালিত হলো হাড় ক্ষয় দিবস। প্রতি বছর বিশ্বব্যাপী বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয় দিবসটি। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
আজ বিশ্ব অস্টিওপরোসিস দিবস। বিশেষজ্ঞদের মতে অস্টিওপরোসিস হল হাড় ছিদ্র রোগ। মানুষের ৪০ বছর বয়সের পর থেকে হাড়ের ভিতর ক্যালসিয়াম ও ফসফেটের পরিমাণ কমতে শুরু করে, যার ফলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়। যে কারণে ৫০ বছর বয়সে ১৫ ভাগ এবং ৭০ বছর বয়সে ৩০ ভাগ মহিলার হিপবোন ও নিতম্বের হাড় ভেঙে যায়। প্রতি বছর ২০ অক্টোবর বিশ্বব্যাপী নানা সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়ে আসছে দিবসটি। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হলে প্রতিষ্ঠানটির রিউমাটোলজি বিভাগ ও হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আয়োজিত সচেতনতা র্যালি ও সায়েন্টিফিক সেমিনারে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ ও বিশ্ব অস্টিওপরোসিস দিবস উদযাপন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকে।
So we should be aware of making our bone stronger, that it doesn't break up. How we can make it? Some of the activities, that is disciplined life, and all the activities should be in a step order, and vitamin D and calcium.
এছাড়া একই দিন বিকেলে রাজধানী ঢাকা ক্লাবে osteoporosis task force of Bangladesh endocrine society O health care pharmaceutical লিমিটেডের আয়োজনে বিশ্ব অস্টিওপরোসিস দিবস উপলক্ষে এক সায়েন্টিফিক সেমিনারের আয়োজন করা হয়। বিইএস সভাপতি অধ্যাপক মোহাম্মদ আশরাফুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারডেমের ডিজি AFM Ruhul Haque সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার অগ্রগতি ও সার্বিক উন্নয়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানান এই সাবেক স্বাস্থ্যমন্ত্রী।
আমাদের দেশের হেলথ সিস্টেমে কে যিনি সাহায্য করেছেন তিনি আর কেউই নন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি যদি এই হেলথ সিস্টেমকে যদি এভাবে না ধরতেন তো আজকে আমরা এই কোভিডকে এভাবে কন্ট্রোল করতে পারতাম না। তার জন্য দোয়া করেন, তার জন্য সুস্বাস্থ্য কামনা করেন, তিনি যেন আমাদের মাঝে থেকে স্বাস্থ্য ব্যবস্থা এবং বাংলাদেশের কে সাহায্য করে এগিয়ে নিয়ে যেতে পারেন।
অস্টিওপরোসিস মানবদেহের জন্য এক নীরব ঘাতক, কেননা এই হাড়ক্ষয় ধীরে ধীরে বৃদ্ধি পেলেও কোনো লক্ষণ প্রকাশ পায় না। তাই হাড়ের যত্নে বেশি করে ডিম, দুধ সহ ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ার পাশাপাশি এ বিষয়ে আরও সচেতন হবার পরামর্শ বিশেষজ্ঞদের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।